নমস্কার বন্ধুরা, আমি এম এম ফ্যামিলি থেকে বলছি। তোমরা সব কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে ছোটোখাটো ঘরোয়া পদ্ধতিতে একটা চাউমিনের রেসিপি নিয়ে চলে এলাম। দেখো প্রথম থেকেই দেখো আর ভিডিওটা পুরো না টেনে। চাউমিনটাকে প্রথমে জল দিয়ে কড়াই বসিয়ে দিলাম, একটু ফুটার অপেক্ষায় রইলাম। যখন দেখলাম ধোঁয়া উঠছে, এবার ফোটার মানে অপেক্ষা ছিলাম, যেহেতু ফুটটা ধরেছে। এই সময় আমি একটু নাড়াচাড়া করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এক দু ফোঁটা সর্ষের তেল দিয়ে দিলেই হয়ে যাবে। যারা রিফাইন তেল দিতে পারো খুবই ভালো। আমি রিফাইন তেল আজকে দিলাম না, আজকে তোমাদেরকে সর্ষে তেল দিয়ে দেখালাম। তারপরে একটু ফুটতে ভালো করে দেখো নাড়াচাড়া করবে কিন্তু। যখনই দেখলাম যে চাউমিনটা হয়ে হয়ে এসছে, এবার নামিয়ে সমানে ঠান্ডা জল দেবে। দিয়ে ভালো করে ঠান্ডা করতে হবে যেন একের এর সঙ্গে ও না গায়ে লেগে থাকে। আর যেহেতু সর্ষে তেল দেওয়া আছে আর লাগবেও না। দেখো একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা জলে দিতে একদম পুরো ঠান্ডা জল। তবু আমি সমানে যতক্ষণ না গরম জলটা মানে গরম ভাবটা যাচ্ছে ততক্ষণই নেড়ে যাচ্ছি হাত দিয়ে। এইবার আমি রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে সমানে ভালো করে নেড়ে নেবে। নেড়ে নিয়ে একটু পাখার তলায় দিয়ে দেবে। দিলে মানে পাখার বাতাসে ঠান্ডা হয়ে গেলে চাউমিনটা আরও সুন্দর আর ঝরঝরে হবে। এই ফাঁকে আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম, রিফাইন তেলই দিয়ে দিয়েছি। এই রান্নাটা পুরো রিফাইন তেল দিয়েই হবে। তারপরে দিলাম আলু, গাজর, এই যে নাড়াচাড়া করছি। আলু আর গাজরটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নুন দিইনি। এবার দিয়ে দিলাম বটবটি। বটবটি না হলে বিনস দিলেও হয়, যে যেরকম মানে ভাবে চাউমিন বানাতে পারে। আমরা আলুটা দিয়েই খেতে খুবই ভালোবাসি, তাই আলু মানে প্রত্যেকটা জিনিসে আমরা আলু দিই। আলু খাওয়া খুবই খারাপ, তাও আমরা আলুটা পছন্দ করি। এইবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। সব একসঙ্গে নাড়াচাড়া করতে থাকবো। এইবার সামান্য হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম আর এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে সমানে নাড়তে থাকো। কতটা ভাজা হয়ে গেছে কালার দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। আর গ্যাসটাকে না লো ফ্লেমে রেখে দেবে, মানে জোরে দিলে লেগে যেতে পারে, লেগে গেলে গন্ধ করবে। দেখো গ্যাসটা কমিয়ে কত সুন্দর লাগছে।
গ্যাস কমিয়ে কমিয়ে ওটা ভাজা হয়ে গেল। দেখো কত সুন্দর কালারটা আসছে না, সুন্দর লাগছে। এইবার আমি গ্যাস কড়াটাকে ভালো করে ধুয়ে মুছে নিলাম। এইবার আমি তেল দিয়ে দিলাম। এবার ভাজার অপেক্ষা ডিম, চারটে ডিম দিয়ে দিলাম। এক প্যাকেট চাউমিনে চারটে ডিমই যথেষ্ট। দেখো ডিমগুলো একে একে ফাটিয়ে আর নিচে রাখলাম না, একদমই কড়াই দিয়ে দিলাম। দেখো গ্যাসটাকে কিন্তু আমি লো ফ্লেমে রেখেছি, একসঙ্গে দিয়ে দিলে পুরো লেগে যেতে পারে। এবার খুন্তির আগা দিয়ে কড়ার নিচটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ওইতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে দিলাম, দিয়েই নাড়াচাড়া করতে লেগে গেলাম। দেখো কত সুন্দর কালারটা এসছে না। এবার দিয়ে দিলাম চাউমিনের যে মশলা, সেই মশলাটা। চাউমিনের মশলা না দিলে চাউমিনটা ঠিক জমবে না। আরও যদি সয়া সস হতো বা চিলি সস হতো আরও জমে যেত। আমি কিন্তু তোমাদেরকে সিম্পল মানে ঘরোয়া পদ্ধতিতে কী করে চাউমিন বানাতে হয় সেটাই তোমাদের দেখালাম। দেখো দু প্যাকেট দিয়ে দিয়েছিলাম আর দু প্যাকেট আমি রেখে দিয়েছিলাম। এইবার ডিমটা যখনই ভাজা ভাজা হয়ে গেল, এইবার ভেজে রাখা সবজিগুলো সবই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের। এইবার দেখো চাউমিনটাকে দিয়ে দিলাম। অল্প অল্প লেয়ারের মতন, যেরকম বিরিয়ানির ভাত দেয় সেই রকমভাবে লেয়ারে অল্প, আবার নাড়াচাড়া করে আবার অল্প, কেন কারুর গায়ে যেন না কেউ লেগে যায়। কত সুন্দর কালারটা এসছে না। বাজারের চাউমিনের থেকে বাড়ির চাউমিন যথেষ্ট সুন্দর যদি করতে পারা যায়। আগে আগে আমার প্রচুর ঘেঁটে যেত, কিন্তু এখন আর ঘাটে না। এখন একটু বুদ্ধি হয়েছে মাথায়, তার জন্যে ঘাটে না। এবার যে দু প্যাকেট মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দেখো কত সুন্দর এসছে না কালারটা, খুবই সুন্দর এসছে। করতে করতে জিভের জন্য জল এসে গেল, এত সুন্দর লাগছে গন্ধটা, দোয়েল খালি ছটফট করছে কখন চাউমিন খাবো, কখন চাউমিন খাবো। চাউমিনটা হলে তো আমি দেবো। দেখো কত সুন্দর কালারটা এসছে। বাজারের চাউমিন তো সবাই খায়, এরকম একবার ট্রাই করবে, যথেষ্ট সুন্দর হবে। আর আমি যেরকম পদ্ধতিতে করছি এটা সাধারণ সবাই পারবে। দেখো এবার খুন্তি দিয়ে দুটো খুন্তি আর একটা চামচ, একটা খুন্তি একটা চামচ দিয়ে এবার সমানে নাড়াচাড়া করছি। না, আমার চাউমিনটা পুরোপুরি রেডি। কেমন হয়েছে কালারটা, সুন্দর লাগছে না? হ্যাঁ, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো এবার পরিবেশন করার পালা। চটপট পরিবেশন করতে বসে পড়লাম। শসা, পেঁয়াজ আর একটু সস না, তাই আমি আর দিলাম না। আর এই প্লেটটা তোমার দাদাভাইয়ের জন্য সাজিয়েছিলাম, তাই ওনারটাই সস একটু বেশি করে, উনি একটু সস খেতে ভালোবাসে, আর দোয়েল বুড়ি সে তো আরও বেশি ভালোবাসে। জিভে জল আনার মতো চাউমিন, অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, নতুন নতুন কোনো রেসিপি দেখতে গেলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। কাল আবার নতুন নতুন কিছু রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। নমস্কার। আর হ্যাঁ, একটু সাবস্ক্রাইব প্লিজ।